দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত হামাস, ভয়াবহ যে আঘাতের মুখে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দীর্ঘ আট মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই হামলায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। হামাসের দাবি না মানায় দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনগুলি। শুক্রবার ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য হামাস প্রস্তুত হয়েছে বলে জানিয়েছে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনটির সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা এক ভিডিও বার্তায় জানিয়েছেন, জনগণের উপর আগ্রাসন থামাতে পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ হওয়া সত্ত্বেও আমরা শত্রুর বিরুদ্ধে শক্তিক্ষয়ের দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত। আবু ওবায়দা ঘোষণা করেন, গত দশ দিন ধরে আল কাসাম যোদ্ধারা গাজা উপত্যকা জুড়ে লড়াইয়ে একশো ইসরায়েলি সামরিক যানকে টার্গেট করে রেখেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় তাদের ক্ষয়ক্ষতির বিষয়গুলো প্রকাশ করছে না। তিনি বলেন, আমরা তাদের অর্থাৎ ইসরায়েলি বাহিনীদের একটি জলাভূমিতে টেনে নিয়ে যাচ্ছি, যেখানে তারা তাদের সেনাদের মৃত্যু এবং তাদের অফিসারদের বন্দী করা ছাড়া আর কিছুই পাবে না। আবু ওবায়দা দাবি করেন, আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা পূর্বাঞ্চলীয় রাফা নগরীতে ইসরায়েলি সেনাবাহিনীর ওপর ভয়াবহ আঘাত এনেছে। গত বছরের অক্টোবর মাসের সাত তারিখে ইসরায়েলে এই দশকের সবচেয়ে বড় হামলা চালায় গাজার হামাস সরকার। এর পরপরই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু হয়। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে? আপনার মূল্যবান মতামত ইয়েস অর নো কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। এর পরবর্তী আরো একটি গুরুত্বপূর্ণ খবর যা আমরা আলোচনা করব তা হলো, ফিলিস্তিনের জন্য বিশ্বের প্রতি যে আহ্বান জানালেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে বিশ্বের আরও দেশের প্রতি আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে স্বাধীনতার জন্য ফিলিস্তিনের এই সংগ্রামকে সবার সম্মান করতে হবে বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার তুরস্কের রাজধানী আঙ্কারায় জর্জিয়ার প্রধানমন্ত্রী ইরাকলি কোবাখিদজেকে অভ্যর্থনা জানানোর পর এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। খবর আনাদোলুর। এরদোগান বলেন, দীর্ঘ সময় স্বাধীনতা সংগ্রামের জন্য ফিলিস্তিনিরা ব্যাপক মূল্য দিয়েছেন। তাদের এই সংগ্রামের জন্য আইন ও কূটনীতির ভিত্তিতে সবার এটি সমর্থন করা উচিত। কোবাখিদজের সঙ্গে বৈঠকে বর্তমান আঞ্চলিক এবং বৈশ্বিক সমস্যাগুলোর ওপর আলোকপাত করা হয়েছে উল্লেখ করে প্রেসিডেন্ট এরদোগান বলেন, গাজায় নৃশংসতা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব সম্পর্কে তাদের মূল্যায়ন ও মতামত শেয়ার করেছেন।
গত দশই মে জাতিসংঘের সাধারণ পরিষদের গৃহীত সিদ্ধান্তটি আন্তর্জাতিক সম্প্রদায়ের অবস্থান প্রদর্শন করেছে উল্লেখ করে এরদোগান বলেন, তিনি বিশ্বজুড়ে ফিলিস্তিনের জন্য চলমান সমর্থনমূলক পদক্ষেপগুলিকে মানব বিবেকের দিক থেকে অত্যন্ত অর্থবহ এবং মূল্যবান বলে মনে করেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর যা আমরা আলোচনা করব তা হলো গাজা ইস্যুতে বন্ধুকে হারাচ্ছে ইসরায়েল, বিপাকে নেতানিয়াহু। রাফায় হামলা হলে বহু ফিলিস্তিনির মৃত্যু আশঙ্কায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চলতি মাসে ইসরায়েলে বোমা পাঠানো স্থগিত করেন। তবে এই বোমা ছাড় করতে মার্কিন প্রতিনিধি প্রতি তবে এই বোমা ছাড় করতে মার্কিন প্রতিনিধি পরিষদে সম্প্রতি একটি বিল পাশ হয়েছে। আইনে পরিণত হতে বিলটি এখন সিনেটে যাওয়ার কথা। তবে ডেমোক্র্যাটদের সংখ্যা বেশি হওয়ায় বিলটি পাশ হওয়া খুবই সম্ভাবনা কম। এছাড়া বাইডেন নিজেও বলেছেন তিনি এই বিলে ভেটো দেবেন। এরপরও ইসরায়েল মনে করছে যুক্তরাষ্ট্র তাদের পাশে রয়েছে, যদিও বাস্তব চিত্র কিন্তু সম্পূর্ণ ভিন্ন। গাজা ইস্যুতে ক্রমেই একঘরে হয়ে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। চলমান এই পরিস্থিতিতে পরম মিত্র যুক্তরাষ্ট্র পাশে থাকলেও ইউরোপের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে ইসরায়েলের। নেতানিয়াহুর পশ্চিমা বন্ধুরা এখন তার টুটি টিপে ধরেছেন। তাই বুঝি শেষ রক্ষা হচ্ছে না ক্ষমতার লোভে মসনদ আঁকড়ে থাকা নেতানিয়াহুর। অপরদিকে আরেকটি উল্লেখযোগ্য খবর হলো এদিকে অপরদিকে আরো একটি উল্লেখযোগ্য খবর যা আমরা আলোচনা করব তা হলো ইসরায়েলকে সতর্ক করলেন যে তেরো দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। ইসরায়েলকে রাফায় স্থল আক্রমণ বন্ধ করতে এবং ফিলিস্তিনি জনগণের কাছে আরও সহায়তা পৌঁছানোর অনুমতি দেওয়ার জন্য একটি চিঠিতে স্বাক্ষর করে সতর্ক করেছেন তেরো দেশের পররাষ্ট্রমন্ত্রী। জার্মান বার্তা সংস্থা ডিপিএ জানিয়েছে, যুক্তরাষ্ট্র ছাড়াও জি সেভেন দেশগুলোর অন্য সমস্ত সদস্য দেশ বুধবার চার পৃষ্ঠার ওই চিঠিতে স্বাক্ষর করে নিয়েছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজকে পাঠানো চিঠিতে মন্ত্রীরা ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রণে থাকা রাফা ক্রসিং সহ ত্রাণ সরবরাহের জন্য সমস্ত সীমান্ত ক্রসিং খুলে দিয়ে গাজার বিধ্বংসী ক্রমবর্ধমান মানবিক সংকট নিরসনে নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।
জি সেভেন ভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী জার্মানি, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, ইতালি, জাপান, কানাডার পররাষ্ট্রমন্ত্রী এবং অস্ট্রিয়া বা Australia, Denmark, Finland, Netherland, New Zealand, দক্ষিণ কোরিয়া এবং সুইডেনের পররাষ্ট্রমন্ত্রীরা এই চিঠিতে স্বাক্ষর করেছেন। অপরদিকে অন্য একটি গুরুত্বপূর্ণ খবর হলো ইসরায়েল সরকারের ভয়াবহ দ্বন্দ্ব, যে কারণে নেতানিয়াহুকে গাঞ্জের পদত্যাগের আলটিমেটাম দেওয়া হলো। ইসরায়েলের বিভিন্ন জনমত জরিপে দেখা যায় এখন নির্বাচন হলে নেতানিয়াহু সরকারের পতন ঘটবে এবং গাঞ্জ হবেন পরবর্তী প্রধানমন্ত্রী। গাঞ্জ ছয় দফা লক্ষ্য বাস্তবায়নের জন্য নেতানিয়াহুকে আলটিমেটাম দিয়েছেন। এগুলো বাস্তবায়িত না হলে তিনি পদত্যাগ করবেন বলে জানিয়েছেন। পণবন্দীদের ফিরিয়ে আনা, হামাসকে ধ্বংস করা এবং গাজা উপত্যকাকে অসামরিকীকরণ করা। তৃতীয় দফায় আসছে গাজায় একটি আমেরিকান, ইউরোপিয়ান, আরব ফিলিস্তিনি বিকল্প পরিচালনা ব্যবস্থা প্রতিষ্ঠা করা, তবে এতে হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের আব্বাসের অন্তর্ভুক্তি থাকবে না। চতুর্থতে আসছে পয়লা সেপ্টেম্বরের মধ্যে উত্তরের অধিবাসীদের প্রত্যাবর্তন এবং পশ্চিম নেগেভের পুনর্বাসন। পাঁচ নম্বরে থাকছে ইরানের বিরুদ্ধে মুক্ত বিশ্ব এবং আরব দুনিয়ার চুক্তিসহ একটি সাধারণ উদ্যোগের অংশ হিসেবে সৌদি আরবের সাথে সম্পর্ক স্বাভাবিক করা। ছয় নম্বরে আসছে আদর্শ ইসরায়েলি জাতীয় সার্ভিস সৃষ্টি করা, যার ফলে সকল ইসরায়েল দেশের সেবা করা এবং সর্বোচ্চ জাতীয় প্রয়াসে অংশ নিতে পারবে। গাঞ্জ বলেন, আপনি যদি জাতিকে পতনের দিকে চালিত করেন তবে আমরা অবশ্যই সরকার থেকে প্রত্যাহার করব, জনগণের কাছে যাব এবং এমন একটা সরকার গঠন করব যা সত্যিকারের বিজয় নিয়ে আসবে। অন্যদিকে আরো একটি গুরুত্বপূর্ণ খবর হলো নেতানিয়াহুকে যে হুঁশিয়ারি দিলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। গাজা যুদ্ধ পরবর্তী পরিকল্পনা প্রশ্নে সরকারের ব্যর্থতার জন্য খোলাখুলি সমালোচনা করলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট। গাজায় বেসামরিক এবং সামরিক শাসনের স্পষ্ট কোনো পরিকল্পনা প্রকাশ না করায় যুদ্ধকালীন এই মন্ত্রিসভার এক বৈঠকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনা করেন তিনি। গত বছরের অক্টোবর থেকে মন্ত্রিসভার বৈঠকে ধারাবাহিকভাবে গাজা ইস্যুতে স্পষ্ট পরিকল্পনা উত্থাপনের বিষয়টি উল্লেখ করলেও এখন পর্যন্ত এই বিষয়ে কোনো সাড়াই পাওয়া যায়নি, এমনটাই অভিযোগ করেছেন গ্যালান্ট। তবে এই সমালোচনা ভালোভাবে নেয়নি নেতানিয়াহু। তিনি প্রতিরক্ষা মন্ত্রীর সমালোচনার জবাবে বলেছেন যে তিনি গাজায় হামাসের নিয়ন্ত্রণ পরিবর্তন করতে প্রস্তুত নন। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি।
প্রতিরক্ষা মন্ত্রী সতর্ক করেছেন যে এই সিদ্ধান্তহীনতা গাজায় দুটি বিকল্প পথের দ্বার উন্মোচন করবে। সেখানে হয় হামাস শাসন করবে, নয়তো গাজায় ইসরায়েলি সামরিক শাসন জারি হবে। এতে হামাস শক্তিশালী হবে বলে মনে করেন গ্যালান্ট। এছাড়া নেতানিয়াহুর অস্পষ্ট নীতির কারণেই জিম্মি মুক্তি ইস্যুতে ইসরায়েল ব্যর্থ হচ্ছে বলেও দাবি তার। অপরদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর যা আমরা সর্বশেষভাবে আলোচনা করব আজকের দিনে, তা হলো হামাসের পাল্টা হামলায় নাস্তানাবুদ ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের গাজায় আট মাস ধরে চলা ইসরায়েলি বাহিনীর এই হামলায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে কিন্তু অধিকাংশই নারী ও শিশু। আহত উনআশি হাজার ছাড়িয়েছে। হামাসের দাবি না মানায় দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনগুলি। এবার শুক্রবার ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য হামাস প্রস্তুত হয়েছে বলে জানিয়েছে গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকারী সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। খবর আনাদোলু এজেন্সির। ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা একটি ভিডিও বার্তায় জানিয়েছেন, জনগণের উপর আগ্রাসনের এই যে চাপ তা থামাতে পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ হওয়া সত্ত্বেও আমরা শত্রুর বিরুদ্ধে শক্তিক্ষয়ের দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত। আর ওবায়দা ঘোষণা করেন যে গত দশ দিন ধরে আল কাসাম যোদ্ধারা গাজা উপত্যকা জুড়ে লড়াইয়ে একশো জন ইসরায়েলি সামরিক যানকে, মানে একশোটি ইসরায়েলি সামরিক যানকে টার্গেট করে ফেলেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় তাদের ক্ষয়ক্ষতির বিষয়গুলো প্রকাশ করছে না। তিনি আরো বলেন, আমরা তাদের অর্থাৎ ইসরায়েলি বাহিনীকে একটি জলাভূমিতে টেনে নিয়ে যাচ্ছি, যেখানে তারা তাদের সেনাদের মৃত্যু এবং তাদের অফিসারদের বন্দি করা ছাড়া আর কিছুই পাবে না। আবু ওবায়দা দাবি করেছেন, আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা পূর্বাঞ্চলীয় রাফা নগরীতে ইসরায়েলি সেনাবাহিনীর ওপর ভয়াবহ আঘাত হেনেছে। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে গাজায় হামাসের সঙ্গী হয়েছে ইসলামিক জিহাদের কমান্ডোরা। সেই সঙ্গে আরো খেপেছে লেবানন ভিত্তিক সামরিক গোষ্ঠী হিজবুল্লাহ। তাদের বিপজ্জনক সব আক্রমণে এখন ত্রাহি মধুসূদন অবস্থা ইসরায়েলি সেনাদের। ফিলিস্তিনি ভাই বোনদের অধিকার প্রতিষ্ঠায় ইসরায়েলকে গাজা ছাড়তে প্রতিদিনই ভয়ঙ্কর ভয়ঙ্কর সব হামলা চালাচ্ছে হাসান নাসরুল্লাহর শিষ্যরা। ছারখার হচ্ছে ইসরায়েলি ঘাঁটি। আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।